সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনারা শুনছেন আমাদের গুরুত্বপূর্ণ কন্টেন্ট, বাংলাদেশে মাদকাসক্তির বর্তমান অবস্থা, এটা নিয়ে আমাদের কি করণীয়, সমস্যা এবং সমাধানের সম্ভাব্য উপায় নিয়ে আমরা আলোচনা করব। অনেক মূল্যবান তথ্য আপনাদেরকে দিয়েছি এবং দিব, আমাদের সাথেই থাকুন। কথা বলছিলাম যে আমাদের দেশের বেসরকারি পর্যায়ে এবং সরকারি পর্যায়ে মাদকাসক্তির নিরাময় কেন্দ্রগুলো গড়ে উঠেছে। আমার সৌভাগ্য হয়েছে সেগুলো দেখার অনেক জায়গায় গিয়ে। 2009 সালে সম্ভবত, আমি যেহেতু 2000 সাল থেকে এটা নিয়ে লেখালেখি করছি, আমার পত্রিকায় এটা নিয়ে গ্রন্থ আকারে লিখেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন এই মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে সেখানে তাদের আমন্ত্রণে গিয়ে বক্তৃতা করেছি। 2009 সালে খুলনার খালিশপুরে অবস্থিত অশ্রু নামে একটি মাদকাসক্তি কেন্দ্রে একসময় আমাকে আমন্ত্রণ জানানো হলো সেখানকার মাদকাসক্তদের সাথে মতবিনিময় করার জন্য, কিছু পরামর্শ দেওয়ার জন্য। সেখানে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। আমার এক বন্ধু আমাকে আমন্ত্রণ করেছিলেন, তিনি সাহিত্য অঙ্গনের একজন সাহিত্যসেবী। আমি সেখানে গিয়ে দেখলাম ভালো ভালো ঘরের, উচ্চশিক্ষিত বংশীয় ঘরের ধনাঢ্য ফ্যামিলির ছেলেমেয়েরা সেখানে তারা চিকিৎসা নিচ্ছে। তাদেরকে হাজির করা হয়েছে খুব সুন্দরভাবে। দেখলাম সেদিন একটি সাদা গেঞ্জি, যেখানে সেই প্রতিষ্ঠানের লোগোটি অঙ্কিত। তারা স্টেজে এসে এক একজন তাদের পরিচয় দিচ্ছে এবং সেখানে আমি তাদের মুখের দিকে একবার তাকিয়ে আমার ভেতরটা কেঁপে উঠল, অশ্রু সজল হলো, আফসোস হলো যে আহারে, এই ছেলেমেয়েরা যদি আমার ভাই বোন হতো বা আমার পরিবারের কেউ হতো, আমার সন্তান হতো, আমি কি করে সহ্য করতাম? এদের পিতামাতারা কতখানি কষ্ট পেয়ে, দুঃখ সহ্য করে, নিরুপায় হয়ে এদেরকে এখানে নিরাময়ের জন্য ভর্তি করেছে। তারা সেখানে এসে পরিচয় দিচ্ছে এক একজন। এইভাবে তারা হাত সামনে দিয়ে শপথ করে যে সবাই উপস্থিত দর্শকদের সামনে বলছে যে, "হ্যাঁ, আমি সৌরভ, I am addicted." তারপরে বলছে যে আমি এইভাবে আমি মাদক সেবী হয়ে পড়লাম এবং আমার জন্য আমার পরিবার সাফার করছে। তারা সেটাও বোঝে, বলছে, আমার শিক্ষা জীবন নষ্ট হয়েছে, আমাকে সবাই আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না, কেউ আমাকে বিশ্বাস করে না এই মাদক সেবনের কারণে। পর পারিবারিক অশান্তি সৃষ্টি হয়েছে, অনেক দুঃখ কষ্টের ইতিহাস তারা বলবে।
আমি শুনে খুব ভেতরটা আমার রক্তাক্ত হতে থাকলো এবং ক্ষুব্ধ হলাম সেই অমানুষদের প্রতি যারা এদের কাছে মাদক পৌঁছে দেয়, সহজলভ্য করে দিয়েছে, এদেরকে আসক্ত করেছে। যখন আমার পালা আসলো আমন্ত্রিত অতিথি হিসাবে বক্তৃতার জন্য, তখন আমিও তাদের সামনে একই ভঙ্গিমায় দাঁড়িয়ে হাত সামনে নিয়ে বললাম যে, হেই, আমি ওয়াহিদুজ্জামান, I am addict, আমি অলসো তোমাদের মতো অ্যাডিক্ট। তারা অবাক হলো যে অতিথি তিনিও তাহলে মাদকাসক্ত। তো বললাম যে হ্যাঁ, I am addict, but আমি ড্রাগে আসক্ত নই। আমি তোমাদের ভালোবাসায়, তোমাদের মমতায় আসক্ত। তোমাদের মুখের দিকে তাকিয়ে আমি আমার স্বজনকে দেখছি। আমি ভালো মন্দ সবই বুঝি, তোমরাও বোঝো, কিন্তু আমি ভালো কাজের প্রতি অ্যাডিক্ট, ভালো চিন্তার প্রতি অ্যাডিক্ট। সৎকর্ম, সৎচিন্তা, সতের মধ্যে আমি থাকতে চাই বা আমি সেই দিকে আকৃষ্ট। তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা যে জানছো, বুঝছো, তোমার কারণে তোমার পরিবারটা ক্ষতিগ্রস্ত, তোমার পিতামাতার চোখের পানি শুকাচ্ছে না, তোমার পরিবারের কারো মুখে হাসি নেই, তাহলে কেন তোমরা সেটা জেনে বুঝে সেই পথে তোমরা আছো বা থাকতে চাও? তারা তাদের অসহায়ত্বের কথা বলেছে যে আমরা চেষ্টা করেছি অনেক ছেড়ে দিতে, কিন্তু আমাদের রক্তে এটা মিশে গেছে। একটা নির্দিষ্ট সময় গিয়ে আমরা তখন স্থির থাকতে পারি না, নেশা না করলে হাত পা কাঁপে, মাথা ঝিমঝিম করে, বমি আসে, শরীরে অসহ্য যন্ত্রণার সৃষ্টি হয়, নানা রকম উপসর্গের তারা কথা বলে। আমি ডাক্তারদের সাথে আলাপ করেছি, ডাক্তাররা বলেছে এটা সময় লাগবে, এর জন্য যে ওষুধ আছে তার সময়টা অনেক সময় সাপেক্ষ। তার মধ্যে অত্যন্ত অন্যতম প্রধান ওষুধ হচ্ছে ঘুমের ওষুধ। যদিও তাদেরকে অন্য অন্য খাদ্য দেওয়া হচ্ছে, ফুড সাপ্লিমেন্ট হিসাবে বিভিন্ন মেডিসিন বা অনেক নিরাময়ের জন্য, তাদের শরীরকে সুস্থ করার জন্য তারা দিচ্ছেন, কিন্তু কোনো কোনো মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে আমি দেখেছি, আমি নাম বলবো না, যে তারা কিন্তু শুধুমাত্র ঘুমের ওষুধ দিয়ে এবং লামসাম কোনো রকম একটা হয়তো সাধারণ খাবার দিয়ে তাদেরকে মেরে পিটায়ে শিকল দিয়ে আটকিয়ে রেখে সেখানে একজনকে দিয়ে আরেকজনকে ধরায়। মানে যে একটু সুস্থ, যে ট্রিটমেন্ট নিয়ে একটু সুস্থ হয়েছে, তাকে দিয়ে আর যে আজকে নতুন আসছে তাকে চার হাত পা ধরে বেঁধে সেখানে শোয়ায় তাকে জোর করে ইঞ্জেকশন দিয়ে বা ঘুমের ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়ানো হচ্ছে, ঘুম ভাঙলে তাকে কিছু খাবার দেওয়া হচ্ছে, চিৎকার করলে মারপিট করা হচ্ছে। এই মারপিটগুলো, চিৎকারগুলো শুনে আমি খুব ব্যথিত হতাম। আমি যেখানে আমার কার্যালয় খুলনা অঞ্চলে ছিল, তার কাছে এরকম একটা প্রতিষ্ঠান ছিল। দেখেছি যে মাদকাসক্ত একজন প্রফেসরকে ধরে নিয়ে আসা হয়েছে।
ইংরেজির প্রফেসর, তাকে যেভাবে ধরে নিয়ে আসছে, তার পরিবারের লোকজন তাকে ধরে আনতে গিয়ে পথে টানা হেঁচড়া করতে গিয়ে তাকে উলঙ্গ করে ফেলেছে। একজন মানুষ তাকে পশুর মতো ঠেসে ধরে যখন ভ্যানে মানে চড়িয়ে নিয়ে আসছে, তাকে উলঙ্গ করে, নগ্ন করে, তারপরে তাকে সেখানে এনে যে টর্চারিং করা হয়েছে, একটা মেয়েকে, ফুটফুটে চেহারা, পরীর মতো চেহারার একটা মেয়েকে ধরে নিয়ে আসা হয়েছে, তার সাথে এরকম ব্যবহার করা হয়েছে। তখন পরে জানলাম যে তারা কেউ কেউ বাড়িতে গিয়ে আত্মহত্যা করেছে, কেউ কেউ শুনেছে যে তাকে তারপরে তার বাড়িতে গিয়ে তাকে মেরে ফেলা হয়েছে, বলা হয়েছে সে মারা গেছে, সে নিজে সুইসাইড করেছে। এরকম হৃদয় বিদারক অসংখ্য কাহিনী আছে, সত্য তথ্য আমার কাছে আছে, যা যদি আমি গ্রন্থ আকারে লিখি কমপক্ষে 100 গ্রন্থ আমি লিখতে পারবো, যদি আল্লাহ পাক আমাকে সেই সুযোগ তৌফিক দেন। যাদের উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, অথচ তাদের সেই উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছে মাদক, এবং এই করুণ পরিণতি ভোগ করে পৃথিবী থেকে তাদের চলে যেতে হয়েছে। একটা পরিবারের যদি কেউ একজন মাদকাসক্ত হয়, ওই পরিবারটা তো ধ্বংস হয়, ওই পরিবারের সবার সুখ শান্তি, তাদের মুখের হাসি মিলিয়ে যায় এবং ওই অঞ্চলের মানুষরা ওই পরিবারটাকে হেয় চোখে দেখে। অথচ যে কারণে এই পরিবারটাকে হেয় চোখে দেখছে বা একটা ছেলের, একটা মেয়ের জীবন নষ্ট হচ্ছে, তার জন্য কিন্তু সমাজেরও কিন্তু দায়বদ্ধতা আছে, রাষ্ট্রের দায়বদ্ধতা আছে, আমাদের প্রশাসনের দায়বদ্ধতা আছে। তাদের অবহেলার কারণেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তারা সে দায় নিতে চায় না, দায় এড়িয়ে যায়। এটা তো উচিত নয়। এ বিষয়ে আরো মূল্যবান তথ্য দিব আপনাদের সামনে পরবর্তী কন্টেন্টে।